তো গাইস আজকে কিন্তু একটা বিয়ার আগে স্টার্ট করব। আমার গ্রুপে কিন্তু আজকে আছে বিবেস পাখি গেমিং এবং কবি কাকা এবং আরেকটা বট। আচ্ছা যাই হোক, এখন কিন্তু গাইস আমরা আইসা পড়ি বিয়ার র্যাঙ্কের মধ্যে। এখন দেখা যাক পাখি গেমিং আমাদের ল্যান্ডিং করায় কোন জায়গায়। আজকে কিন্তু গাইস আমার প্রচুর পরিমাণ খেলা দেখাইতে হবে, যেহেতু বিবেস প্লেয়ার আমার সাথে খেলতেছে ম্যাচ। আজকে কিন্তু গাইস আমি যদি বিবেস প্লেয়ারের যদি খেলা না দেখাই, একবার মান সম্মান কিন্তু গাইস আমার ডুবু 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 হয়ে যাবে। আজকে কিন্তু গাইস পাখি গেমিং এর চেয়ে আমার বেশি খেলা দেখাইতে হবে। কিলের বন্যা বসাই দেবো আজকে খেলা একবার নাইবার নই। কুলক টাওয়ারের নামাইতেছে গাইস। আজকে খালি দেখো যে কিলের বন্যা আসছে গেছে, আমি নাম আর খালি কিলের বন্যা বসাই দেবো। Pakhi gaming B B S player guys আজকে আমার না খেলাচ্ছে। এই যে হাই হয়ে গেছে, এটা একবার উজ দে। ওয়াও, এই তোমার এখন একবার গাইস মান সম্মান গাইস আমার আর কিছু রইলো না। সবার আগে গাইস আমি তে মরলাম, আমি তে মরলাম সবার আগে। আচ্ছা যাই হোক, এখন দেখা যাবে পাখি গেমিং কি করে আমাদের মাঝে। বিবিএস প্লেয়ার পাখি গেমিং আর রয়েছে কবি কাকু। অবশ্যই কবি কাকু কিন্তু গাইস সফটওয়্যার মারতাছে মনে হয়। আর কিন্তু গাইস পাখি গেমিং এর কিন্তু গাইস প্রচুর মুভমেন্ট স্পিড আমরা দেখতে পাচ্ছি। কবি কাকু গাইস কি করতেছে, এন্দে দিয়ে গাইস ঘোরাঘুরি করে। হাই হয়ে গেছে সব গাইস। বিবিএস প্লেয়ার এত মুভমেন্ট স্পিড বিবিএস প্লেয়ারের। পাখি গেমিং বিবিএস প্লেয়ার সমস্যা নাই গাইস, কবি কাকু এতক্ষণে শিওর আমাদের রিভাইভ করবার গেছে আমি জানি। এখন পাখি হাই হাই গেছে, এত মুভমেন্ট স্পিড, ও নো, এত মুভমেন্ট স্পিড গাইস, ওয়াও, একটা দিকে খাই দিছে। হাই হয়ে গেছে আজকে বিবিএস প্লেয়ার না বললে আমার মুভমেন্ট স্পিড নাই, এত মুভমেন্ট স্পিড গাইস। সমস্যা নাই, সুন্দর খেলা হচ্ছে কিন্তু। এখন দেখা যাক এটা কেরা, এটা কবি কাকু এটা কি করতেছে নো, একবার গাইস খাইছে। আজকে গাইস আর রিভাইভের আশা আর করন যাব না। কবি কাকু এটা কি শুরু করছে নো, এল্লা কি রে, এটা বিয়ার কেমন দেখা গেছে কি শুরু করছে না, জোন পুশ শুরু করছে। তাও এই কুলকটার মাঝখানে ঘাসের মধ্যে জোন পুশ শুরু করছে, এটা কোনো কথা? এর মধ্যে গেছে একজনে ফাইট করে আরেকজনে জোন পুশ করে, একজনে ফাইট করে একজনে জোন পুশ করে। হাই হয়ে গেছে তেরি বেরি জোন পুশ আর এমন ভাবে গেছে হয়ে রয়েছে আজকে গেছে এভাবে আশা একবারে জীবনে ওখানে যাবো না গাইস। এটা গেছে কি শুরু করছে আমাদের মাঝে, একবার খাইছে গেছে বিশ্বের বিখ্যাত জোন পুশার গাইস। এল্লা পাখি গেমিং গেছে মানে লল দিল একবারে গাইস, মান সম্মান ডুবে গেছে গা। এখন কবি কাকু অবশ্যই আমাদের রিভাইভ করবে। হেল্প মি, হেল্প হেল্প। এটা গাইস কার নইলাম গাইস খেলবার নিগে, কি জোন পুষার রে ভাই, একবার খাইছে গেছে কি বা করতেছে আমাদের ইমোশনটা গাইস বুঝতেছে না। এতক্ষণ ধরে মরে বইরেছে, ওদের রিভাইভ করার কোনো খবর নাই। আমাদের নেট জায়গা এই যে মনে গাইস ভালোবাসা জমছে, এখন রিভাইভ করবো।
এতক্ষণ পরে গাইস বুঝলো তাহলে। হাই হাই, এখন তাহলে গাইস রিভাইভ করবো আমাদের ব্যাকটেরিয়া। টোকেন কিন্তু দুইশো আছে, দুইশো টোকেন দেখে কি রিভাইভ করবো? এতক্ষণে বয়ে বয়ে জোন ফুস করলো, দুটা টোকেনও খাওয়ালো না, দুঃখে গেছে আমি কোনো যামু। এই পিছে একটা টোকেন থেকে গেছে। হাই রে হাই খেলোয়াড়, কিরে বাইরে কি শুরু করলো এরম বট কবি গেমিং, আগে জানতাম না তো। বিবেস পাখি গেমিং ময়রা বইরিছে। আমি তো সবার আগেই খেলা দেখাই দিছি আমার মুভমেন্ট স্পিড কতটা হাই হতে পারে। আমার খেলা তো আগে দেখাই দেয় টুস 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 হয়ে গেছে আমি আগে। এখন কি কবি গেমিং পারবে আমাদের রিভাইভ করতে? তিনজনকে রিভাইভ করতে পারবে কবি গেমিং? ইয়া লাগে গাড়ি নিছে, তার মানে পারবে। গাড়ি নিছে মানে কবি গেমিং রিভাইভ করতে পারবে। ইয়ালা কি বাজান করে গেছে আবার। হাই হাই গেছে, এত মুভমেন্ট স্পিড, এত মুভমেন্ট স্পিডের মাঝে গেছে কেমনে কি? ওয়াও বাবা রে বাবার মুভমেন্ট স্পিড গেছে। এখন গেছে আমাদের কিন্তু যাবে আর রিভাইভ করবে। টোকেন পাইছে গাইস, ওয়াও এল্লা টোকেন নিয়ে কি ভাবটা শুরু করলাম বুঝলাম না তো। এই যে গাইস অবশেষে টোকেনটা নিচ্ছে, খালি কোনো রকম রিভাইভ কর। একটা ম্যানে নামাবার জায়গায় জীবন শেষ, ডাইরেক্ট তাকে মরছি। একটা ম্যানে খালি কোনো রকম নামারে, একটা ম্যানে খালি কোনো রকম নামাতুই। হাই হয়ে গেছে কবি কাকু গেতেছে নামাবার নিগে, তার মানে যে কোনো একটা নামাবো আজকে। একটার গেছে নামা হারলেই কবি কাকুর প্রতি বিশ্বাস আমাই নাই। আর যাই হোক দেখা যাক। এই যে গাইস কোনোগুলো করে কোনোগুলো ফেলা একবারে রিভাইভের আশা, রিভাইভের আশা তো আমি আগে বাদ দিছিলাম, এখন শুধু শুধু লাভ নাই। কত মাইনাস সমস্যা নাই গাইস, আমি পাইছি চোদ্দ মাইনাস, আর পাখি গেমিং না হলেও পাইছি ষাট মাইনাস খাইছে। ওটা বিষয় না, ওটা কবি কাকুর জোন পোষের জন্য খাওয়া হয়েছে, ও কিছু না। কবি কাকুর জোন পোষ আরো শিখাইতে হবে, আয়রন ম্যান স্টাইলে জোন পোষ শিখাইতে হবে কবি কাকুরে, আর আমার করতে হবে রাশ।